বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি ভিসা এবং ওমরা ভিসা নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা সহ সৌদি আরবের ভিসা প্রত্যাশী, সকল ধরনের ভিসা প্রত্যাশী, যেমন work visa, family multiple visit visa, বিশেষ করে ওমরা ভিসা, আর সর্বশেষ এসে ওমরা ভিসা বন্ধ হয়েছে। আপনারা শিরোনামে দেখেছেন যে সৌদি আরবের সিদ্ধান্তে বিপাকে হাজারো ওমরা যাত্রী। শুধু ওমরা যাত্রী নয়, কিন্তু শুধুমাত্র ওমরা ভিসা সৌদি আরব থেকে সীমিতকরণ করেছে, কারণ এই মুহূর্তে সৌদি আরবের মক্কায় অতিরিক্ত ওমরা যাত্রী থাকার কারণে তারা সেটিকে সীমিত করেছে। কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা মাল্টিপল যেটা, সেটাও যদিও ওমরার কারণে সামান্য লিমিটেশন করেছে, তারপরও ইন্ডিয়া থেকে কিন্তু চলছে। আর ওয়ার্ক ভিসা যেটা, সেটা তো বাংলাদেশ থেকেই সম্পূর্ণ, বাংলাদেশের কারণেই এই মুহূর্তে জটিলতা। তবে এই সংবাদটি শুধু আমার নয়, আমি পত্রিকা থেকে সংগ্রহ করেছি যেগুলো, সেটি আপনাদের সামনে তুলে ধরছি, তারপর বিস্তারিত আলোচনা করছি। সৌদি আরবের সিদ্ধান্তে বিপাকে হাজারো ওমরা যাত্রী। কোনো ধরনের ঘোষণা ছাড়াই আসন্ন হজের প্রস্তুতির জন্য সৌদি আরবে ওমরা ভিসার কোটা প্রায় 90% কমিয়েছে। এতে একেবারে কমে গেছে ওমরা ভিসার ইস্যুর সংখ্যা। ওমরা যাত্রীদের চাহিদা অনুযায়ী সৌদি এজেন্সিগুলো ওমরা ভিসা ইস্যু করতে পারছে না। এতে অপেক্ষমান হাজার হাজার বাংলাদেশি ওমরা যাত্রী বিপাকে পড়েছে। এদিকে এয়ারলাইন্সগুলো ফেরত দিচ্ছে না অগ্রিম টিকিটের টাকা, ফলে লাখ লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে এজেন্সি মালিক ও ওমরা যাত্রীদের। এমন পরিস্থিতিতে আগের মতো ওমরা ভিসা ইস্যু করতে রাজকীয় সৌদি আরব সরকার হস্তক্ষেপ চেয়ে এজেন্সি মালিকগুলোর সংগঠন হাব। পাশাপাশি সৌদি সরকারের সঙ্গে এই বিষয়ে যোগাযোগ করছে ধর্ম মন্ত্রণালয়। উল্লেখিত বিষয়ে সততা নিশ্চিত করেছে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। এটি সৌদি সরকারের সিদ্ধান্তের বিষয়, এখানে আমাদের কোনো হাত নেই। টিকিটের টাকা ফেরত দেওয়ার বিষয়ে সৌদি দূতাবাসের মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে, আমরা সৌদি সরকারকে অবহিত করব। খোঁজ নিয়ে জানা গেছে, প্রতি বছর রমজানে ওমরা যাত্রীর চাপ বেড়ে যায়। এবার অনেক ধর্মপ্রাণ মুসলমান পবিত্র রমজানে তারা পবিত্র ওমরা পালন করবে, সেই অনুযায়ী হাজার হাজার ওমরা যাত্রী এজেন্সির মাধ্যমে টিকিট বুকিং দিয়ে রেখেছে। সাধারণত 25 থেকে 30 তারিখের মধ্যে ওমরা ভিসা বন্ধ রাখে সৌদি সরকার। এবার কোনো ঘোষণা ছাড়াই 4 মার্চ থেকে ওমরা ভিসা প্রায় 90% কমিয়ে দিয়েছে সৌদি সরকার। এদিকে সৌদি নুসুক সিস্টেম কাঙ্ক্ষিত ওমরা ভিসা মোফা মিলছে না। নুসুক সিস্টেমে ওমরা যাত্রী মোফা ইস্যু করতে সার্ভারে ঢুকলে দেখাচ্ছে বাংলাদেশি দৈনিক ওমরা যাত্রীর কোঠা শেষ। এতে ওমরা যাত্রীরা হতাশ। পবিত্র মক্কায় মক্কা মদিনা ইত্তেফাক ইবাদত বন্দিগের জন্য যেসব নারী পুরুষ ওমরা পালনের যাওয়ার নিয়ত করেছিলেন তারা এখন উদ্বিগ্ন। এমনকি বিমানের টিকিট ছাড়াও রিফান্ড করছে না সংশ্লিষ্ট এয়ারলাইন্সগুলো।
ভিসা না হওয়ায় এজেন্সির মালিকরা অফিস ও বাসা রীতিমতো হানা দিচ্ছে বিপাকে পড়া যাত্রীরা। অনেকে টাকা ফেরত পেতে এজেন্সির মালিকদের বাসা বাড়িতেও হামলা করছে। বিষয়টি এজেন্সির মালিকদের সংগঠন হাব দিশেহারা। আর সংগঠনটি বুধবার তাদের ইফতার মাহফিল অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা ও সচিব বেসরকারি বিমান পরিবহন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তার প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। প্রয়োজনে তারা সৌদি সরকারের হস্তক্ষেপ চান বলে জানিয়েছেন সংগঠনটির মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার। তিনি বলেন, সৌদি সরকার এমন সিদ্ধান্তে সবচেয়ে বেশি বিপাকে আছি আমরা এজেন্সির মালিকরা, কারণ এই সিদ্ধান্তে আমাদের কোনো হাত না থাকলে ওমরা যাত্রীরা মনে করছে এজেন্সির ভুলের কারণে ভিসা হচ্ছে না। অন্যদিকে এয়ারলাইন্সগুলো তাদের টিকিটের টাকা ফেরত দিচ্ছে না, কিন্তু ব্যবসা টিকিয়ে রাখতে হলে পকেট থেকে ভর্তুকি হলেও দিতে হবে, ফলে ব্যবসায় লাভ তো দূরের কথা, এখন পুঁজি হারিয়ে রাস্তায় নামার জোগাড়। তো সম্মানিত ওমরা যাত্রীরা, ওমরা জটিলতাটা দেখলেন সৌদি আরব থেকে, এবং ফ্যামিলি মাল্টিপল ভিজিট বিষয়টাও সেই একই কারণে সীমিত করেছে। তারপর যে কাজের বিষয়টা, সেটা বাংলাদেশ সরকার যখন ম্যান পাওয়ারের বিশেষ সত্যায়ন বাধ্যতামূলক করেছে 2025 সালের শুরু থেকে, সব মিলিয়ে এই মুহূর্তে সৌদি ভিসার সকল বিষয়েরই একটা নাপ্রাপ্তির একটা যে অস্থিরতা সময় পাঠ করছে সৌদি ভিসা প্রত্যাশীরা, এজেন্সির মালিকগুলো, বিশেষ করে যারা ইতিমধ্যে ওমরা টাকা বুকিং দিয়ে রেখেছেন, টাকা দিয়ে রেখেছেন এজেন্সিগুলোকে, এজেন্সি সেই টাকা বুকিং দিয়ে রেখেছেন এয়ারলাইন্সগুলোতে, এবং কাজের বিষয়ে যারা, তারা ইতিমধ্যে এজেন্সিকে টাকা দিয়ে রেখেছেন, বিষয় হয়ে গিয়েছে, ম্যান পাওয়ারে গিয়ে আটকে গিয়েছে, যাদের দেরি হচ্ছে। এদিকে সৌদি আরবের কফিল সেগুলোকে বিষয়গুলোকে ক্যান্সেল করছে, ফলে তারা সৌদি আরবে এসে এয়ারপোর্ট থেকে ফেরতও যাচ্ছে। এবং এই সকল জটিলতাগুলো নিয়ে অবশ্যই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ সকলেরই সৌদি সরকারের হস্তক্ষেপ কামনা করা জরুরি বলে মনে করি। কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো বিবৃতি এই মুহূর্তে দিচ্ছে না, সেটি অন্য বিষয়। যদিও সবই সৌদি দূতাবাস, তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় এবং বিমান পর্যটন মন্ত্রণালয় সৌদি আরবের সৌদি দূতাবাসের রাষ্ট্রদূতের সাথে তারা এই বিষয়টি নিয়ে কথা বললে অবশ্যই একটা সলিউশনে আসা সম্ভব বলে আমি মনে করি। তো এই ছিল ভিসা জটিলতা নিয়ে অসমাপ্ত আমার তথ্যটি, যেহেতু এটি সরকারি কাজ, সরকারি সমাধান দিতে পারছে না, আমি শুধু আপনাদেরকে তথ্য দিচ্ছি। তবে স্বাভাবিক হলেও আমরা আপনাদেরকে তথ্য দিয়ে যাব, তাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।